আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপিটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা আর তৈরি করা একদমই ঝটপট, আর খেতে ক্রিস্পি কতটা দেখতেই পারছেন। আর এত সুন্দর মজার নাস্তাটি আমি মাত্র তৈরি করেছি আলু এবং আটা দিয়ে। তা চলুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এটা কিন্তু বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট দিতে পারেন। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ আটা, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। এখন এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যাতে শক্তও না হয় আবার নরমও না হয়। এভাবে করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, দেখতে পারছেন অল্প অল্প পানি করে। এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো আমি খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি দুইটা লেচি কেটে নিচ্ছি। এখানে আমি দুইটা পরিমাণেই নিয়েছি, এক কাপ আটায় দুইটা লিচি হয়েছে। এখন আমি এটা একটি সাইডে রেখে দিচ্ছি। আজকে আমি মাংস রান্না করেছিলাম, সেই মাংসের সাথে যে আলুটা ছিল সেটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে একটা আলু বা দুইটা আলু সেদ্ধ করেও নিতে পারেন। আমি এখানে কিছু মাংস ছোট ছোট টুকরো করে দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। যেহেতু আমি মাংসের রান্নার আলু দিয়ে তৈরি করেছি সেজন্য আমি একটু মাংস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু মরিচ কুচি, জিরা এবং ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এগুলো ভালোভাবে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে মাংসটা বাদ দিয়ে এই সব অল্প উপকরণ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে এখানে অবশ্যই দিয়ে দেবেন, তাহলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে আলুটাকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু কোনো দানাদার নেই। এখন যেহেতু আমি দুইটা রুটির লিচি কেটেছি, এখন আমি এই যে আলু বা এই মিশ্রণটা এটাও আমি দুইটা ভাগে ভাগ করে নেব। তারপর আমি একদম পাতলাও না এবং একদম মোটাও না রুটিটা বেলে নেব। একটা মিডিয়াম সাইজ আমি রুটি করে নেব। আর দেখতে পারছেন এই রুটিটার ডোর ঘনত্বটা কীরকম, একদম পাতলাও না আবার একদম ঘনও না। আমি বেললে কিন্তু খুব সুন্দরভাবে এটা লম্বা হয়ে যাচ্ছে। এখন আমি একটু আটা দিয়ে ভালোভাবে একটু বেলে নিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। এই তো আমি খুব সুন্দরভাবে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর যেই আলুর পুরটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি স্টিলের ছোট একটা বাটি। আপনারা চাইলে যে কোনো মগ কিংবা গ্লাস দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এখন মাঝখান থেকে বাটিটা আমি উঠিয়ে নেব। তারপর আমি একটি ছুরির সাহায্যে কেটে নেব। কিভাবে দেখতে পারছেন, শুধু মাঝখান থেকে কাটবো, তারপর এর মাঝখান থেকে কাটবো, চারো কিনার থেকে শুধু মাঝখান থেকে কেটে নিলেই হবে। মোট কথা এটাকে 8 ভাগ করলে কিন্তু খুব সুন্দরভাবে একটা শেপ চলে আসবে। আপনাদের কাছে ছুরি না থাকলে স্কেল দিয়েও কিন্তু আপনারা এটাকে কেটে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন যেই সাইডটা চ্যাপটা সেই সাইড থেকে এভাবে মুড়িয়ে নিলে কিন্তু এইটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে গেল। অবশ্যই খেয়াল রাখবেন যে পাশটা মোটা সে পাশ থেকে কিন্তু এভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর আলুটা যদি দানাদার থাকে তাহলে কিন্তু এভাবে মোড়ালে খুব সুন্দরভাবে হবে না, সেজন্য আলুটাকে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। এই নাস্তাটা বিকেলে বাচ্চারা পেলে তো মহা খুশি, সাথে কিন্তু বড়রাও। দেখুন নাস্তাটি দেখতেই কতটা সুন্দর লাগছে। এখন আমি এটাকে ভেজে নেব। এটা কিন্তু আপনারা বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। বাচ্চাদের টিফিনে কিন্তু এটা ঝটপট ভেজে দিতে পারেন সকালবেলা। এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে আমি এগুলোকে ছেড়ে দেব। অবশ্যই হাই টু মিডিয়াম যখন তেলটা গরম হবে তখনই কিন্তু এটা দিতে হবে, তা না হলে কিন্তু দেখা যাবে হাই হিটে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, আবার লো হিটে দিলে আবার কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। এভাবে করে আমি এই নাস্তাটাকে ভেজে নিলাম 3 থেকে 4 মিনিট। এই 3 থেকে 4 মিনিট ভাজলেই কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখতেই পারছেন খুব সুন্দরভাবে নাস্তাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে এবং মচমচেই কিন্তু হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে এটা নামিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি যে কোনো সময় দেখে নিতে পারেন। এটা কিন্তু টমেটো সসের সাথে খেতে বেশ ভালোই লাগে। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।